শেষ নয়, আপনি কমিটিতে এসেছেন মানে দায়িত্ব আপনার শুরু হয়েছে। আমাদের নেতা, প্রিয় নেতা, প্রিয় নায়ক তারেক রহমানের মেসেজ অত্যন্ত ক্লিয়ার। ওনার একটি দফা আছে একত্রিশ দফা নামে। ওই একত্রিশ দফাটি আপনারা আমাদের যুবদলের আহ্বায়ক বাইজিদ হোসেন রানার কাছ থেকে সংগ্রহ করবেন। ওই একত্রিশ দফার মধ্যেই বাংলাদেশের আগামী রাষ্ট্র পরিচালনার সব কিছু গাইডলাইন দেওয়া আছে, মাস্টার মাইন্ড দেওয়া আছে। আপনারা এই একত্রিশ দফা এই নতুন কমিটির মাধ্যমে সকল ভোটারের কাছে পৌঁছে দিবেন, ভোটারের ধারে ধারে যাবেন। তারেক রহমান বলেছেন যে আমরা ছোটবেলায় যখন মায়ের কাছে এক টাকা দুই টাকার জন্য যেভাবে মায়ের পেছন পেছন ঘুরতাম, এই একত্রিশ দফাকে মানুষের কাছে বোঝানোর জন্য, বিএনপিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই এক টাকা দুই টাকা মার পেছনে যেভাবে যেভাবে খুঁজতেন, দৌড়াইতেন, ঠিক এইভাবে ভোটারদের পেছনে দৌড়াইতে হবে আমাদের ওয়ার্ড কমিটিকে। কারণ আমরা উপজেলা নিয়ন্ত্রণ করি, আমাদের উপরে জেলা কমিটি নিয়ন্ত্রণ করে, আমরা সরাসরি কোনো অনেক ক্ষেত্রে ভোটারের কাছে যেতে পারি না। কিন্তু আপনারা যারা ওয়ার্ড কমিটিতে এসেছেন তারা মনে কর তারা কিন্তু সরাসরি ভোটারের সাথে সম্পৃক্ত। আপনাদের দায়িত্বটা অনেক বড় এবং অনেক গুরু দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে আমাদের সহযোগিতা আপনারা সর্বোচ্চ পাবেন, আমি এই আশাবাদ আপনাদের প্রতি ব্যক্ত করি। পাশাপাশি অতীতে আমরা অনেক নেতা দেখেছি। আমি দুই হাজার এক সাল থেকে সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করে আজকে চব্বিশ পঁচিশ বছর আমার রাজনীতির বয়স। এই বয়সে আমরা অনেক অতিথি পাখি দেখেছি। আসছেন, নির্বাচন করেছেন, চলে গেছেন, আসছেন, নির্বাচন করেছেন, চলে গেছেন। কিন্তু আমাদের প্রিয় নেতা, জননেতা, জননন্দিত জননেতা জনাব হাজী জসিমউদ্দিন ভাই এসেছেন এবং রয়েই গেছেন। আপনারা বিগত দিনে দেখেছেন বুড়িচং ব্রাহ্মণপাড়ায় কত ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছে। এই ভয়াবহ বন্যার পরিস্থিতিতে আপনারা ফেসবুকে যারা ঘাটাঘাটি করেন তারা দেখতে পাবেন যে আমাদের নেতা, প্রিয় নেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিম ভাই বুক পানি পর্যন্ত নেমে আমাদের বন্যার্তদের সহযোগিতার জন্য হাত বাড়িয়েছেন এবং তাদের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। আজ থেকে দুই তিন বছর আগে করোনা মহামারী এসেছে দেশে। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? জি জি ইনশাআল্লাহ। আর আপনি সবার উদ্দেশ্যে একটু কিছু বলেন মুসা ভাই। এই সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন।
সবাই সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম।
জি ভাই, গাফফার ভাই আছে।